সসেজ সাধারণত আমরা দোকান থেকে কিনে খাই, বাড়িতে তৈরি করা ঝামেলা ভেবে আমরা এটা কিনে খেতেই অভ্যস্ত। আমার মতে বাচ্চাদের এই খাবারগুলো কিনে খাওয়ানো একেবারেই উচিত নয়। খুব সহজেই স্বাস্থ্যসম্মত উপায়ে বাড়িতেই তৈরি করে নিতে পারেন এই চিকেন সসেজ। রইল সহজ রেসিপি। নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমার রেসিপি চিকেন সসেজ। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এই সসেজ বানানোর জন্য আমি প্রথমেই চিকেনটাকে পেস্ট করে নিয়েছি। এই পদটা বানানোর জন্য আমি হাড় ছাড়া চিকেন নিয়েছি। আর আমার কিছু মশলার প্রয়োজন। মশলার মধ্যে আছে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে কুচো কুচো করে কেটে নিয়েছি। নিয়েছি গোলমরিচ, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো। চিকেনের মধ্যে প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপরে দিলাম লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ, দিলাম আদা বাটা, দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল, আর দিয়ে দিলাম একটা ডিম। এবার এই সব কিছুকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। মাখা হয়ে গেছে, এবার 20 মিনিটের জন্য রেখে দেব। আমি এই রান্নাটা বানানোর জন্য কিছু আইসক্রিমের স্টিক এবং কাঠের চামচ নিয়েছি। আমার অ্যালুমিনিয়াম ফয়েল ছিল না, সে কারণে এগুলো ব্যবহার করেছি। হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়েই পদটা আপনাদের সাথে বানিয়ে শেয়ার করলাম। এইভাবে রোলের মতো লম্বা আকারে গড়ে নিচ্ছি। আপনারা চাইলে অ্যালুমিনিয়ামের ফয়েলের মধ্যেও রোলের আকারে গড়ে নিতে পারেন। এইভাবে সবগুলো গড়ে নিয়েছি। এইবার ফুটন্ত জলের মধ্যে 15 থেকে 20 মিনিট ধরে আমি এগুলোকে সেদ্ধ করে নেব। এগুলোকে এবার উল্টে পাল্টে নেব। সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা আলাদা পাত্রে এগুলোকে তুলে নেব। আর এই জলটাকে আমি ফেলবো না, এটা গ্রেভিটা বানানোর সময় জলটা ব্যবহার করব। এবার এগুলোকে আগে ঠান্ডা করে নিতে হবে।
ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি একে একে আইসক্রিমের স্টিকগুলোকে বের করে নিচ্ছি। আপনাদের একটা কথা মাথায় রাখতে হবে, এই কাজটা চিকেনটা ঠান্ডা হয়ে যাওয়ার পরই করতে হবে। এবার আমি স্লাইস করে কেটে নেব। এটা বানানোর জন্য আমার কিছু মশলার প্রয়োজন। একে একে মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ, নিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা। এবার এটার একটা পেস্ট বানিয়ে নেব। মশলা আমার রেডি হয়ে গেছে। অপরদিকে কড়াতে বসিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নের জন্য গোটা জিরে আর তেজপাতা ব্যবহার করলাম। মশলাটাও বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে মশলাটা বানিয়েছিলাম তার পেস্টটা দিয়ে দিলাম। এবার লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজতে থাকবো। এছাড়াও আমি নিয়েছি টক দই আর কাজু, এটাকেও একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এবার মশলার মধ্যে আমি কিছু কিছু গুঁড়ো মশলা অ্যাড করলাম। এর মধ্যে আছে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, গোটা গরম মশলার গুঁড়ো। এবার এই সব কিছুকে আমি মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিচ্ছি। মশলাটা কড়াতে লেগে যাচ্ছে। এই সময় আমি ওই চিকেনের জলটা ব্যবহার করব। এই রান্নাটা খুবই সামান্য তেলে তৈরি হয়ে যায়। আমি এখানে গ্রেভিটা বানাচ্ছি, আপনারা চাইলে গ্রেভিটা না বানিয়েও চিকেনটা সেদ্ধ করেও খেতে পারেন। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর অল্প একটুখানি চিনি। চিকেনের জলটা দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি সসেজের টুকরোগুলো দিয়ে দেব। সসেজের টুকরোগুলো দিয়ে দিলাম। এবার মিনিট পাঁচেক সময় ধরে মিডিয়াম ফ্লেমে আমি এগুলোকে একটু কষিয়ে নেব। মিনিট তিনেক সময় কষানোর পর আমি এর মধ্যে অ্যাড করছি টক দই আর কাজু একসাথে পেস্ট করে নিয়েছি। আবারও এই সব কিছুকে মিনিট পাঁচেক সময় ধরে একটু কষিয়ে নিচ্ছি। বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি ওই চিকেনের জলটা এর মধ্যে দিয়ে দিলাম।
ঝোলটা ফুটে উঠেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাটার। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এই রান্নাটা দেখলে যেমন বাচ্চারা খুশি হবে, এদের খেতেও ভালো লাগবে আর শরীরও ভালো থাকবে। এইবার আমি ব্যবহার করছি কসুরি মেথি। এটা ব্যবহার করলে সসেজের স্বাদ আরও বেড়ে যাবে। এবার সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে চিকেন সসেজ কারি। আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমি গার্নিশের জন্য ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। ধন্যবাদ। আবার আপনাদের সাথে দেখা হবে আগামী পর্বে।